নমস্কার বন্ধুরা, নূপুর কিচেন থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি একটি চিকেন ভর্তা নিয়ে আসলাম, সেটা হলো একটু ভিন্ন ধরনের চিকেন ভর্তা। তো আমি চিকেনটাকে একটু ম্যারিনেট করে রাখবো। তো আমি সব কিছু অল্প অল্প দিয়ে একটু ম্যারিনেট করব। দিয়ে দেবো আদা রসুন পেস্ট, সব কিছু সামান্য সামান্য করে দিব। হলুদ গুঁড়ো, জিরা ধনিয়া ফাঁকি, মরিচ গুঁড়ো। এই চিকেনটা একটু ঝাল ঝাল হবে চিকেন ভর্তাটা। দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিব সামান্য পরিমাণ তেল। আর আমি শুকনা মরিচ, রসুন একটু আর একটু টমেটো পেস্ট করে রাখবো, এটা অনেক ঝাল হবে। আমি মাংসটা ম্যারিনেট করে রাখবো। এই তো মাংস ম্যারিনেট করা হয়ে গিয়েছে, এখন আমি ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। আমি ফ্রাই প্যানটা গরম বসিয়ে দিয়েছি, এখন দিয়ে দেবো সরষের তেল। এটা সরষের তেল দেওয়া করলেই ভালো হয়। এখন দিয়ে দিব আমি কয়েক কোয়া রসুন, দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি যেহেতু সরষের তেল দিয়ে করছি, সরষের তেল একটু ফেনা ফেনা ভাব হবে। এখন দিয়ে দিব শুকনা মরিচ আর রসুন বাটা। আমি মশলাটা কষিয়ে নিব, এর মধ্যে আমি কোনো জল ইউজ করব না। মাংসর মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব কেটে রাখা মাংস, আমি যেগুলি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। মাংসটা আমি এখন নেড়ে ছেড়ে দিব।
এই তো মাংস ভর্তা হয়ে গিয়েছে, দেখুন কি কালার সুন্দর হয়েছে। এখন দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এই তো দেখুন মাংস ভর্তা হয়ে গিয়েছে। কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আপনাদের সবাইকে ধন্যবাদ।